বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো সৃজিত মুখার্জির আপকামিং সিনেমা, যেটার নাম হচ্ছে সত্যি বলে সত্যি কিছু নেই। তো সেই ছবির প্রথম গান বেরিয়ে গেছে, যেটা গেয়েছেন হচ্ছে রূপনা রূপানা এবং গানটার মিউজিক করেছেন আমাদের অমিত চ্যাটার্জি এবং অবশ্যই গানটার সুর এবং লিরিক্সের কাজ করেছেন জাহিদ আহমেদ। তো জাহিদ আহমেদ এই গানটার প্রথমেই এই মানে যখন গানটা বেরিয়েছিল তখনই গানটার মিউজিক করেছিলেন, মানে মিউজিক lyrics লিখেছিলেন এবং সেই লিরিক্সটাকে এখানে ক্রেডিট দেওয়া হয়েছে। তো গানটা হচ্ছে তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তো গানটা কেমন লাগলো? তো দেখুন, একটা কথায় বলতে গেলে এই গানটা আমার দারুণ লেগেছে এবং সত্যি কথা বলছি, এই গানটা এমনিতেই প্রচণ্ড পছন্দের এবং খুবই ভালো একটা গান। এবং সেই গানটা দেখুন, পুরনো পুরনো একটা খুব জনপ্রিয় গান ছিল এই গানটা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। এই গানটা মানে কী বলবো, একটা খুবই পছন্দের একটা গান, খুবই ভালো একটা গান। এবং সেই গানটাকে আবার যখন নতুন করে রিক্রিয়েট করা হয়েছে, সেটাকে তার যে মজাটা সেটাকে কিন্তু কখনোই নষ্ট হতে দেয়নি। এবং আমি বরাবরই একটা কথাই বলতে পারি যে সৃজিত মুখার্জি তার হয়তো ছবির মান আগের থেকে অনেকটা পড়ে গেছে, বাট তার ছবির গান কিন্তু এখনও কিন্তু আমাদের মনের মধ্যে ধরে। এখনও দেখবেন এর আগে অযোগ্য সিনেমার গানগুলো আমাদের কিন্তু দারুণ লেগেছিলো, বা বাকি যে সমস্ত দশম অবতার গান ছবির গানগুলো বলুন, বা যে সমস্ত ছবিগুলো তার আসছে রিসেন্টলি, গান কিন্তু তার ছবির মধ্যে একটা অন্য অন্যতম মাইল ফলক হিসাবে থেকে যায়। এবং এই ছবির এই ফার্স্ট গান আমার কিন্তু ব্যাপক লেগেছে, ব্যাপক লেগেছে। এবং যখন এই ট্রেলারটা আমি ছবি এই ছবির যখন ট্রেলারটা এসেছিলো, যখন আমি দেখেছিলাম, এবং এই গানটা সত্যি কথা বলতে আমাদের মনের মধ্যে একটা মাইলস্টোন সৃষ্টি করেছিল এবং মনে হচ্ছিলো এই গানটা সত্যি দারুণ কিছু হবে। এবং আজকে যখন ফাইনালি গানটা শুনলাম, সত্যি বলছি, একদম একদম মানে অনেস্টির সাথে বলছি যে গানটা সত্যি জাস্ট চমৎকার গান হয়েছে, চমৎকার গান হয়েছে। একবার শুনে আপনি তৃপ্তি পাবেন না, এই গানটা প্রায় চার পাঁচ বা ছবার শুনতে ইচ্ছা করবে। তো খুব মিষ্টিভাবে গানটা গেয়েছে রূপানা বলে যে একজন গায়িকা গেয়েছে, তাকে আমি ঠিক একটা চিনি না, বাট তার ফার্স্ট এটাতেই নাম শুনলাম, রূপনা বলে নাম। তো তিনি গানটা গেয়েছেন এবং সত্যি খুব সুন্দর, খুব সুন্দর মিষ্টি গলায় গানটা গেয়েছেন এবং খুব সুন্দর লাগছে গানটা শুনতে। এবং গানটার মানে অডিওটা জাস্ট ব্যাপক হয়েছে। আপনি যদি ভিডিওটা নাও দেখেন, শুধু গানটা শোনেন, তাহলেই আপনার গানটা ব্যাপক লাগবে। এবার আসি ভিডিওটার বিষয়ে। দেখুন, ভিডিওটার বিষয়ে খুব যে বিশাল কিছু আমাদের দেখাচ্ছে সেরকম কিন্তু কিছু নয়। এখানে যে ক্যারেক্টারগুলো, সেই ক্যারেক্টারগুলোর কী রকম কী পরিস্থিতিতে রয়েছে বা কীরকম কী অবস্থাতে রয়েছে, সেরকম কিন্তু একটা বিষয় এখানে তুলে ধরা হচ্ছে। তো আমরা এক একটা করে প্রত্যেকটা ক্যারেক্টারকে এক এক রকমেরভাবে দেখতে হবে এবং তারা কীরকম পরিস্থিতি রয়েছে, কার কী অবস্থা, সেরকম কে কে এই অবস্থা, মানে এরকম একটা অবস্থাতে সে কে, সবাই কে কী করছে সেটা দেখানোর চেষ্টা করা হয়েছে। এবং লাস্ট মুহূর্তে আমরা একটা এক মারপিটও দেখতে পাই কৌশিক সেনের সাথে, অবশ্যই ঋত্বিক চক্রবর্তী একটা মারপিট দেখতে পেয়ে যায় এবং সেটাও বুঝতে পারছি কী কারণে হতে চলেছে। আমরা মোটামুটি ট্রেলার দেখে মোটামুটি বুঝতে পেরেছিলাম, সেটা আর বলতে চাই না। তো ওভারঅল আমি এটুকু বলতে চাইছি, দেখুন গানটা যেটা আমাদের দেখাতে চেয়েছিল সেটা কিন্তু যথেষ্ট সুন্দরভাবে সেটা ডেলিভার করতে পারে এবং সত্যি খুব ভালো, খুব ভালো একটা গান। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যারা বাংলা গান শুনতে ভালোবাসেন অবশ্যই গানটা গিয়ে একবার চেক আউট করুন, দারুণ লাগবে, ভুলতে পারবেন না। তো আমার ব্যাপক লেগেছে গানটা। আমি শুধু এটুকুই বলতে চাই, এরকম গান আরও প্রয়োজন আছে। তো তোমাদের এই গানটা দেখে তোমাদের কেমন লেগেছে জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।